আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, আমাদের এই যে ফেনী, কুমিল্লা, তারপরে কি এরকম সিলেট অঞ্চল, তারপরে লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন এলাকা আজ বন্যায় আক্রান্ত হয়েছে। তার বাস্তব অবস্থা আপনারা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় দেখতেছেন কি অবস্থা। এই অবস্থায় আমাদের কি তাদের পাশে দাঁড়ানো দরকার কি দরকার না? সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করা দরকার কি দরকার না বলেন? তাহলে আমাদের যারা এই ছাত্ররা আছে, এরাও ত্রাণের কাজ করতেছে, বিভিন্ন সংগঠনও এই ত্রাণ বিতরণের কাজ করতেছে, এবং আমি নিজেও একটি উদ্যোগ গ্রহণ করেছি। ইনশাআল্লাহ রোববারের পরে সোমবার বা মঙ্গলবারে যেদিনই হোক ওখানে ত্রাণ বিতরণ করতে যাব। আমি নিজেও সেখানে ইনশাআল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী অংশগ্রহণ করব এবং আপনারা সামর্থ্য অনুযায়ী অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমি রোববারের পরে আমার কাছে আরো কিছু টাকা এসেছে বিভিন্ন জায়গা থেকে, ওই টাকাগুলি নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামী রোববারের পরে সোমবার হোক মঙ্গলবার হোক ত্রাণ দিতে ইনশাআল্লাহ আমরা যাব। সেখানে আপনারা সহযোগিতা করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। আমাদের এই ভাইদের পাশে দাঁড়ানো দরকার। যদি আমরা তাদের এই দুর্দিনে তাদের পাশে দাঁড়াই, এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব। সর্বশেষ খাবারের যে প্লেটে খাবার নিয়ে বসেছি, যদি আমার আর কোনো সামর্থ্য না থাকে, এই খাবার থেকে কিছু অংশ হলেও দিয়ে এই কাজে শরীক হওয়া দরকার, ঠিক না ঠিক? আরেকটা হলো, আমরা অনেকে হয়তো লক্ষ লক্ষ মানুষকে সহযোগিতা করতে পারবো, অনেকে পারি। যদি আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিয়ে এই কাজে অংশগ্রহণ করি, আর এই ত্রাণ যদি 2000 5000 মানুষকেও বিতরণ করা হয়, প্রত্যেক ক্ষেত্রেই আমার কিছু না কিছু অংশ আছে, ঠিক না ঠিক? তো এই জন্য আমরা ইনশাল্লাহ এই কাজ করব। দেখেন দুনিয়াতে কি অবস্থা, তারা পানিতে ভেসে গেছে তাদের ঘর বাড়ি, কিন্তু খাবার পানি তাদের নাই। চিন্তা করে দেখছেন, পানিতে ভেসে গেছে, বাড়িঘর সব ভেসে যাচ্ছে, কিন্তু খাবারের পানি তাদের নাই। কত দুর্দিন। গতকালকে দেখলাম এক গর্ভবতী মহিলা পানির স্রোতে ভেসে যাচ্ছে, তাকে তোলা হচ্ছে। অনেকের ঘরের চালের উপরে পানি উঠে গেছে, অনেকের ঘরে যা আছে সব ভেসে গেছে, হাঁস মুরগি গরু আরো কি কি যা যা আছে সব শেষ হয়ে গেছে। এই জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দান করব। আগামী রোববারের মধ্যে আমাদের যা আছে কেনাকাটা শেষ করবো ইনশাল্লাহ। পরে আমরা এই ত্রাণ নিয়ে কুমিল্লা হোক বা ফেনী হোক যেখানে ইনশাল্লাহ যাব, এবং এই মানুষের দুর্দিনে তাদের পাশে দাঁড়াবো। আল্লাহ তাআলা আমাদের দানের হস্তকে সম্প্রসারিত করার তৌফিক দান করুন। এই দানের উসিলায় দুনিয়ার আযাব, গজব, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং আমাদের হায়াতি জিন্দেগীর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুন।